আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। গোপুর বাজার করতে বেরিয়ে গেছি বন্ধুরা।
এই যে ছোট্ট
জন্মাষ্টমীতে কি কি করলাম, কিভাবে গোপুর প্রসাদ বানালাম সবটা দেখাবো তোমাদের সামনে।
তালের বড়া বানানো শুরু হয়ে গেছে, দেখো তাল ছাড়ানো শুরু হয়ে গেছে।
তো
মা এখানে পায়েস বানাচ্ছে, দেখো মা একটু হাসো ক্যামেরা দিকে তাকিয়ে। বন্ধুরা রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে গোপুর জন্য। দেখো মা, জেঠিমা, কাকিমা কত জোগালি পেয়েছি আমি, দেখো সবাই মিলে হাতে হাতে যে নাতি।
মা তাহলে বড় আমি একটু খাবো।
ঠিক আছে, আগে ভাজা হয়ে যাক তারপর। জয় গপু, গোপু সোনা। এই যে আমার গোপু সোনা সাজুগুজু করছে, দেখো হাড় পড়ছে, মিট্টি মিট্টি লাগছে। ছোটকুকে এখনো সাজানো হয়নি, গোপুকে সাজিয়ে ছোটকুকে সাজাবো। এই যে ছোটকু সাজুগুজু শুরু হয়ে গেছে, চুড়ি পরে নিয়েছে, এবার হার কানে সব পরাবো। দেখো বন্ধুরা গোপুর জন্য সুজি হচ্ছে, জেঠিমা এক মন দিয়ে গোপুর সুজি পাকিয়ে যাচ্ছে।
গোপুর জন্য তালের বড়া, মালপোয়া, সুজি, লুচি, পায়েস, রাইস, আলুর দম সব কিছু বানিয়েছি দেখো বন্ধুরা। পুজো শুরু হয়ে গেছে, সকলে প্রসাদ খেতে এসেছি, অনেক মজা করছি, চিৎকার চেঁচামেচি, বাচ্চাদের তো লাফালাফি আনন্দ সব চলছে।
দেখো গোপুর পুজো দেখতে এসে এদের হাসি বন্ধ হচ্ছে না।
এই যে দেখো এরা কিভাবে হেসেই যাচ্ছে।
সবাই গোপুর পুজো দেখতে এসেছে, সবাই মিলে বলো জয় গপু।
পুরো ভিডিওটা দেখতে হবে বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে। গোপু ছোটকুকে ভোগ নিবেদন করা হচ্ছে। বাচ্চারা নিজেদের মধ্যে মজা করছে, আনন্দ করছে, খেলাধুলো করছে।
লাফালাফি কর, লাফালাফি করছি। এই বন্ধুরা এখানে সবাই মিলে প্রসাদ খাচ্ছি, সবাই মিলে বলো জয় গপু, জয় গপু, জয় গোপাল। বন্ধুরা খুব সুন্দরভাবে গোপুর পুজো হলো আজকে, খুব ভালো লাগছে। সবাই এসছিল প্রসাদ খেয়ে যেতে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে খুব ভালো থাকো, ঈশ্বর সকলের মনস্কামনা পূরণ করুক। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। সবাই মিলে বলো জয় গপু।